নমস্কার বন্ধুরা, Ma meyer Juti YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো চালতার আচার। এখানে কতগুলো চালতা আমি নিয়ে নিয়েছি। এখন চালতার খোসা ছাড়াতে বসেছি। ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। চালতার খোসা ছাড়ানো কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার। চালতাটাকে দুফালি করে নিলাম, তারপরে এইগুলোকে আবার ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দিয়ে এবারে চালতার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। চালতা কিন্তু খুব পিচ্ছিল, খুব হাত স্লিপ করে যায়, তাই আপনারা যখন চালতা ছাড়াবেন কাছে একটা কিছু ছোট কাপড়ের টুকরো রাখবেন, মাঝে মাঝে মুছে ছাড়াবেন। চালতার খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এরপর এইগুলোকে জলে রেখে দিতে হবে। জলে না রাখলে কিন্তু কালো হয়ে যাবে। এখন জল থেকে তুলে ছেঁকে রেখে দিয়েছি। এদিকে মিক্সির জারটা বের করে কালো সরিষা, সাদা সরিষা, তারপর একটু লবণ দেব, দিয়ে এটাকে ভালো করে একটা গুঁড়ো বানিয়ে রাখবো। এইটাই হচ্ছে মশলা। আর একটা ভাজা মশলা রেডি করব, তার জন্য আমি এখন গ্যাসের কাছে চলে এসেছি। কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে আমি এখন ভাজা মশলাটা রেডি করব। ভাজা মশলার জন্য নিয়েছি লঙ্কা, জিরে, মৌরি, ধনে আর আছে ওই পাঁচ ফোড়ন। প্রথমে লঙ্কাটাকে কড়াতে দিলাম, কারণ লঙ্কাটা প্রথমে একটু ভেজে নিতে হয়, ওটা শক্ত তো। তারপর আস্তে আস্তে ধনেটা ধনেটা একটু শক্ত, লঙ্কার পর ধনে দিলাম। তারপরে আস্তে আস্তে সব মশলাগুলোই পরপর দেব। তো এটাকে ভালো করে একটু ভেজে এরপর সব মশলাগুলো দিয়ে দিলাম। ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। একটু যখন সেন্ট উঠে যাবে তখন নামিয়ে আর এটাকে মিক্সির জারে গুঁড়ো করে রাখবো। গুঁড়ো করে মশলাগুলো একধারে রেখে দিলাম। আবার গ্যাসের কাছে এসে এখন কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এই জলটাকে গরম করব, গরম করে নেব। তার সঙ্গে একটু লবণ দিলাম সামান্য পরিমাণে, আর হচ্ছে যে এরপরে দেবো একটু হলুদ। লবণ আর হলুদ মিক্সড করে এই জলটার মধ্যে এখন এবারে চালতাগুলোকে সব তুলে দেব। এই চালতাগুলো এই জলের মধ্যে এখন ফুটতে দিয়ে দিচ্ছি। চালতাগুলো একটু ফুটে জলটা বেরিয়ে গেলে এর টক ভাবটা হালকা কমবে, তাই সেদ্ধ করে নেওয়া। আর সেদ্ধ করে নিলে একটু ছেঁচতেও সুবিধা হয়। এই যে এখন চালতাগুলো মোটামুটি ফুটে এসেছে, বেশি সেদ্ধ করার দরকার নেই তো। যেই জলটা ফুটে উঠলো আমি এখন পেঁথেতে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়েছি সব চালতাগুলো। এবারে এই চালতাগুলোকে একটা হামানদিস্তাতে শিল নোড়ায় ছেঁচলে সবথেকে ভালো হয়, কিন্তু শিলনোড়ায় অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, অনেকক্ষণ একটা দুটো করে তো ছেঁচতে হয়, তাই হামানদিস্তায় করে দেখো দেখুন এই যে মা ভালো করে ছেঁচে দিচ্ছে। তো থেতো করে নিয়েছি, থেতো করে এই গামলাটায় রেখেছি। এরপরে আবার গ্যাসের কাছে চলে আসলাম।
এসে কড়াইতে তেল দিলাম, এরপরে দেব লঙ্কা, আর ওই ভাজা মশলার সঙ্গে খানিকটা বেশ লঙ্কা দেওয়া আছে, তাই এখানে দুটোই দিলাম। এখানে আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ভালো করে এটা গরম হয়ে গেলে, এখন ভালো করে গরম হয়ে গেছে, ওই থেতো করা যে চালতাটা ওটা এবারে দিয়ে দিচ্ছি। থেতো করে নিলাম। এরপরে এতে এত সুন্দরভাবে সব কিছু মশলা, তারপরে মিষ্টি সব এত ভালোভাবে ঢুকবে না, মানে খুব সুন্দরভাবে মজে যাবে জিনিসটা। ভালো করে ভাজতে হবে যাতে জল না থাকে। জল থাকলে কিন্তু বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই শুকনো শুকনো করে একদম ভেজে নিয়েছি। এরপরে ওই আগে থেকে গুঁড়িয়ে রাখা ওই সর্ষেটা ওটা দিয়ে দিলাম। সর্ষেটা দেওয়ার পর এত সুন্দর একটা গন্ধ আসবে, মানে কি বলবো, দারুণ সুগন্ধ আসবে একটা। ভালো করে সর্ষে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। জল কিন্তু যেন না থাকে এটা খেয়াল করবেন। এরপরে দিয়ে দিচ্ছি গুড়। খুব বেশি গুড় দেওয়ার টক মানে দরকার নেই, অন্যান্য টক ফলের মতো চালতা এতটাও টক নয় যে প্রচুর গুড় দিতে হবে। গুড় দিয়ে ভালোভাবে এবারে নাড়াচাড়া করে নেব। গুড় দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু দেখলেন গুড় কিন্তু খুব বেশি পরিমাণে দিইনি, পরিমাণ মতোই দিলাম। আর এরপরে গুড় দিয়ে নাড়াচাড়া করে গুড়ের গন্ধটা যেই কেটে যাবে, তারপরে ওই ভাজা মশলাটা, আগে থেকে রেডি করা ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এই যে ফাইনালি রেডি চালতার আচার। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আমার।